গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে ধরছি বিদেশি বারো মাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারো মাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, ঠিক আছে, এগুলো পাকিয়ে গেছে। এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস। এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এই এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না। এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা চারা আপনার হচ্ছে অন্য কোনো চৌষট্টি জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো বারো মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে, কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো। তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
আপনাদের মাঝে দেখাচ্ছি বারো মাসি যে বরই, আমাদের এখানে কিন্তু কলম চলতেছে। আর এখানে আপনার হচ্ছে সবাই দেখেন পরিচর্যার কাজে ব্যস্ত। এগুলো কিন্তু বারো মাসি বরই গাছ। আপনার হচ্ছে একটা বরই গাছ লাগানোর পরের থেকে বরই আপনার কখনো ফুরায় ফুরাবে না, এমন ফুল সবসময় থাকবে। সিজনে বলেন আনসিজনে বলেন, সবসময় ফুল ফল কিন্তু থেকে যাবে। হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু বারো মাসি ফল ফুল সবসময় সিজনে থেকে যাবে সবসময়। এই দেখেন গাছে কিন্তু অলরেডি ফুল আছে, আবার ফল আছে। এগুলো বারো মাস আপনার হচ্ছে এগুলো পেয়ে যাবেন। এগুলো আমাদের এখানে বারো মাসই সব বড়ই দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে বড়ির চারা আছে। আর আমাদের বাগান আপনারা দেখছেন কি পরিমাণ সবসময় কিন্তু ফলন থাকে, চারিদিকে ফুল থাকে, আপনার ফল থাকে। একদিকে ছোট ফুল থাকবে, একদিকে ছোট ফল থাকবে, একদিকে বড় ফল থাকবে, একদিকে হারভেস্ট করতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আর এগুলো কিন্তু টক মিষ্টি স্বাদের বড়ই। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের চারার হাইট কিন্তু দুই ফিট আড়াই ফিট, দুই ফিট আড়াই ফিট। এটা কিন্তু সাতক্ষীরায় ছাড়া ব্যতীত অন্য কোথাও কিন্তু এই চারাগুলো পাওয়া যায় না। সাতক্ষীরায় এখান থেকে আপনার হচ্ছে এখানে নতুন তৈরি হয়েছে এই চারাটা, ও বাংলাদেশে আর কখনো কোথাও তৈরি হয় নাই। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।